বন্ধুরে আমার শুনলেন, মেঘালয় চলে যাবেন, আসাম চলে যাবেন, বীরভূম চলে যাবেন, ঝর্ণা কেটে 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 পানি ফেটে দেখবেন তারা চাষাবাদ করে, ফসল ফলায়। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই আকাশের পানিতে শুনলেন যারা ফসল ফলাবে, আপনার আকাশের পানিতে যে সমস্ত ফসল আপনার বাড়িতে আসবে, তো বিশ্বনবী বলছেন ওই লোকটিকে 10 মণ হতে গেলে আল্লাহর রাস্তায় 1 মণ ব্যয় করে দিতে হবে। আর ওই অসুরের ধান আপনার গলাতে যদি ঢুকে যায়, ওই অসুরের ধান যদি আপনার গলাতে মিশ হয়ে যায়, শুনলেন, ওই ধানটা সম্পূর্ণ আপনার জন্য হারাম হয়ে যাবে। আর ওই হারাম খেয়ে বড় বড় পাঞ্জাবি রেখেছেন, বড় বড় টুপি রেখেছেন, আর আল্লাহকে মসজিদে ঢুকে বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন, বেটা তুই তো পাকা বেঈমান। কেন তুই বেঈমান? তুই জাকাতের টাকা খেয়ে নিয়েছিস, গরিবের টাকাকে ভক্ষণ করে নিয়েছিস। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, আয় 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 আয়, একটিবার কবর মাঝে একটিবার চলে আয়, কবরে কি আযাব চলবে, কবরের ভিতরে কত বড় আযাব তুই কি জানিস না, কবরের ভিতরে কি ভয়ানক দৃশ্য হবে তুই কি বুঝিস না। আলেম ওলামারা কত বলেছে তবুও কেন মানিসনি? তো বিশ্ব নবী বলছেন, যখন মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, তো বিশ্ব নবী বলছেন কিয়ামত চলছে। এবার আপনি মোটর দিয়ে মেশিন দিয়ে সেচ করবেন, ব্যবস্থা করে দিয়ে, খরচ করে দিয়ে। বিশ্বনবী বলছেন ওই লোকটিকে জাকাত দিতে হবে 20 মনের 1 মন, 19 মন 10-এর হতে গেলে জাকাত দিতে হবে নাকি? 19 মন 10-এর হতে গেলে আপনার জন্য জাকাত ফরজ হয়ে যাবে। ওই অসুরের ধান, গরিবের মাল, এতিমের মাল, মাদ্রাসার মাল যদি আপনার গোডাউনে একবার ঢুকে যায়, তো আপনি ভেবেলেন যে আপনি জাহান্নামকে ডাইরেক্ট ঢুকছেন, আপনি ভেবেলেন। তো বিশ্বনবী বলছেন অজাকাত মাগরামান, মানুষ জাকাতকে জরিমানা মনে করবে। নাম্বার 4, তুআল্লিমুল গায়রে দিন, মানুষ দিনের ব্যাপারে অনীহা এসে যাবে, মানুষ দিন শিক্ষা করবে না, মানুষ দিনকে অস্বীকার করবে, মানুষ কোরআনের আলোতে ছেলে মেয়েকে পড়াবে না, মানুষ কোরআনের আলোকে জীবন চালাইত করবে না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ রে, যখন তোমাদের ভিতরে দিনের শিক্ষা বাদ চলে যাবে, দিনের শিক্ষা বাতিল হয়ে যাবে, তো বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত চলছে। নাম্বার 5, আতা আর রাজুল ইমরাতাহু, পুরুষ নারীর দলভুক্ত হয়ে জীবন চালাবে। কেমন কথা? দেখবেন শেষ জামানা চলে এসছে, মিলিয়ে নেবেন। মানুষ পুরুষ নারীর কথা মতো হয়ে নিজের জীবনকে কাটাবে। কার্তিক মাসের দেখবেন কুকুর যেরকম মেলামেশা করে, আপনার পার্ক গঙ্গারামপুর কালদিঘি পার্ক কোথায় বাপ? জীবনও দেখিনি, কিন্তু শুনেছি যে গঙ্গারামপুর কালদিঘি একটা পার্ক আছে, ওখানে দেখবেন কতগুলো ভেড়া আর কতগুলো ভেড়ি অ্যাডজাস্ট হয়ে আছে। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রাস্তাঘাটে প্রকাশ্য দিবালোকে জেনা চলবে, তো তুমি ভাবো যে কিয়ামত চলছে, কিয়ামত এসে গেছে, নিকটে এসে গেছে। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রানিং চলছে কিয়ামত তোমার মাঝে। তুমি কাউকে জিজ্ঞাসা করো না যে কিয়ামতটা কত দূর, কিয়ামত তোমার নিকটেই চলছে। আতা আর রাজুল ইমরাতাহু, নারীর ভূষভূত হয়ে এরা জীবন কাটাবে, এরা শিক্ষার মূল্য বুঝবে না, কিছুই বুঝবে না। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ রে, যখন তোমাদের ভিতরে নারীর সমালোচনা বেশি হয়ে যাবে, নারীর জীবন প্রাধান্য বেশি হয়ে যাবে, নারীর কথা মতো জিন্দেগি চলবে, দেশে শাসন চলবে, আপনার পশ্চিম বাংলায় শাসন চলছে, বাংলাদেশে শাসন চলছে, যে দেশে প্রধানমন্ত্রী নারী হয়ে যাবে, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই দেশ ধ্বংস হবে, ধ্বংস হবে, কোনো কারণে নাই। এবার আসুন নাম্বার 5, নাম্বার 6, নাম্বার 7, নাম্বার 8, তিনটা একসাথে বলবো, না হলে মিলবে না। আক্কা উম্মহু আদনা সাদিকাহু আকসা আবাহু, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আক্কা উম্মহু, এমন সময় আসবে রে যে আব্বাকে ধীরকে ধীরকে কথা বলবে। আক্কা উম্মহু আদনা সাদিকাহু, বন্ধুকে নিকট আত্মীয় বানাবে, আর আম্মাকে রাখালের মতো ব্যবহার করবে।
মিলিয়ে নেন কথাগুলো। এমন একটা সময় আসবে আব্বাকে ঝিরকাবে, বন্ধুকে নিকট আত্মীয় বানাবে, আর মাকে রাখালের মতো ব্যবহার করবে। বন্ধুরে আমার, মায়ের কথাটা বলতে গিয়ে শুনলেন বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবা বিশ্ব নবীকে এসে শোনাচ্ছেন, এ রাসূলুল্লাহ, আমি মক্কা থেকে হজ করে যাওয়ার সময় আমি ইয়ামান থেকে আমার মাকে নিয়ে হজে যাওয়ার জন্য প্রস্তুত নিলাম। আমার মা হজে যাওয়ার জন্য প্রস্তুত নিল। আমি সাহাবা আমি কি করলাম, পাড়া প্রতিবেশীর কাছ থেকে বিদায় গ্রহণ করলাম। আমি সবশেষে আমার মায়ের কাছে বিদায় গ্রহণ করার জন্য চলে গেলাম। আমার মাকে গিয়ে বললাম, আম্মারে, তোমার ছেলে আল্লাহর ঘর জিয়ারতের যাওয়ার জন্য তৈরি হয়েছে, আম্মুরে তোমার সোনামানিককে বিদায় দিয়ে দাও। মা সঙ্গে সঙ্গে বলে ফেললো, বেটা রে, আমারও দিল চাইছে আল্লাহর ঘর জিয়ারতে যাব, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নাই রে আমার তরি, পাখি নয় উড়ে যাব ডানাতে ভর করি, আমার আশায় আছে সম্বল নাই রে, কি ওরে কি উপায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়, মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, যখন আমার মায়ের কাছে গেলাম, মাকে বললাম, আম্মারে, তোমার সোনামানিক হজের জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। আমার মা বলল, বেটারে, আমারও দিল চাইছে। আমি কি করলাম ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ের একটা ওড়না ছিল, চাদর ছিল, আমার মাকে আমি বললাম, আম্মারে, তোমার ছেলে ঘোড়া হয়ে গেল, তোমার ছেলে উট হয়ে গেল। আমি বসে গেলাম আর মাকে ঘাড়ে করে নিয়ে আমি ইয়ামান থেকে চলে গেলাম মদিনায় মুনাওয়ারায়। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পেরেছি? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবারে শুনে নাও, তোমার মায়ের এক ফোঁটা দুধের দাম কত বড় একটিবার শুনে নাও। তোমার গায়ের চামড়া, তোমার গায়ের পাপোশ দিয়ে যদি তোমার মায়ের চপ্পল বানানো হয়, তোমার মায়ের যদি জুতো বানানো হয়, তবুও তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা সম্ভব হবে না, হবে না, হবে না। দুঃখে দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। সন্তানের প্রসব কালে বুকু ফেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তান রয় লইয়া কলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। পুত্র যদি মাইকের সাউন্ডটা কেন কমালো ভাই? কে বললো? আমার কষ্ট হবে আর আপনার বসে শুনবেন, তাহলে কষ্ট হয়ে গেল? এখনই গলাটা আমার টেনে বসিয়ে দিবে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজারো দোষ ঢাকিয়া লয়ে কভু লয় পালে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজারো দোষ ঢাকিয়া লয়ে কভু লয় পালে। শাহ আলাম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। লোকটা বলছে, সাহাবা বলছে, রাসূলুল্লাহ, আমি মাকে নিয়ে ইয়ামান থেকে মদিনা মানোয়ারায় গেলাম, আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? আল্লাহর নবী বলছেন, ন।
তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা তোমার পক্ষে সম্ভব হবে না। আর একটি শুনে নেন আব্বার ব্যাপারে, এখানে একটি বলছি, আর একটা এখানে একটা ছোট্ট করে উপন্যাসের কথা বলবো। উপন্যাস, হাদিস নয়, কোরআনও নয়, উপন্যাস। পার্কের কয়েকটা কথা বলি, তাহলে বাস্তব জগতের একটা উদাহরণ দিলে চট করে ব্রেনে আসবে। কি উপন্যাসটা কি? একটা ছেলে আর একটা মেয়ে, দুজন দুজনকে প্রেমের দড়িতে বাঁধা, দুজন দুজনকেই ভালোবাসে, একটা মেয়ে আর একটা ছেলে। টিকার পুকুরের একটা মেয়ে আর গঙ্গারামপুরের একটা ছেলে। কথোপকথন বলতে গিয়ে দুজনও ভাব বিনিময় করতে গিয়ে প্রেমে ফেসে গেছে, প্রেম হয়ে গিয়েছে। এবার বাড়ি ফাঁকা পেয়েছে মেয়েটা, বাড়ি ফাঁকা পেয়েছে ছেলেটা। উপন্যাস বলছি, হাদিস নয়, কোরআনও নয়। এবার ওই মেয়েটা রাত্রিবেলায় 9টার সময় ফোন লাগিয়ে বলছে, হ্যালো শোনো, কালকে গঙ্গারামপুর চলো একটু পার্কে ঘুরে আসি। বলছে আসো চলো ঘুরে আসি। হ্যাঁ বলছে আসো চলো একসঙ্গে দেখা হবে। এবার এই মেয়েটা, টিকার পুকুরের মেয়েটা চলে গেল গঙ্গারামপুর পার্কে, আর ছেলেটা একসঙ্গে গিয়ে 10 টাকার বদাম কিনেছে, ওই ওর মুখে দিচ্ছে, এই আর মুখে দিচ্ছে। দুজন দুজনও বলতে গিয়ে এবার মেয়েটা কত বড় চালাক, এই টিকার পুকুরের মেয়ের, আবার রাগ করিয়ে না, আপনাদের উদাহরণ দেওয়ার জন্য বলছি, আপনারা খুব ভালো মেয়ে। এবার এই মেয়েটা চট করে ছেলেটাকে বলছে, হ্যাঁ গো, তুমি পৃথিবীর বুকে সব থেকে কাকে বেশি ভালোবাসো? মেয়েটা বলছে, ছেলেটাকে বলছে, তুমি পৃথিবীতে সব থেকে কাকে বেশি ভালোবাসো? তখন ছেলেটা বলছে, পাগল, তোমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারি? মেয়েটা এভাবে মাথা নড় দিয়ে বলছে, না, তুমি সব থেকে যাকে বেশি ভালোবাসো। বলছে কে? বলছে তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো সেটা হচ্ছে তোমার মা। ছেলেটা বলছে, পাগল কোথাকার, আমার মায়ের থেকে তোমাকে সব থেকে ভালোবেসে, মানে ভালোবেসে। মেয়েটা তখন প্রমাণ করার জন্য বলছে যে তুমি যে আমাকে সব থেকে ভালো মানে ভালোবাসো তার প্রমাণ দিতে হবে। বলছে কি প্রমাণ? যদি তোমার মায়ের জীবিত কলিজাকে আমার সামনে নিয়ে আসতে পারো তাহলে আমি বুঝবো যে তুমি আমাকে বেশি ভালোবাসো। বন্ধুরে আমার, এবার টিকার পুকুরের মেয়েটার শর্তে ছেলেটা রাজি হয়ে গেল। এবার ওই ছেলেটা মারল দৌড়। এবার কাল দেখি পার্কে থেকে চলে গেলেন তার গ্রামের ভিতরে। মেয়েটা পার্কে বসে আছে। এবার ছেলেটা মারল দৌড়। যখন ছেলেটা দৌড় মেরেছে আর বুড়িমা বসে আছে জীর্ণ শীর্ণ অবস্থায়। এবার একটা ভুজালি নিয়েছে, চাকু নিয়েছে। মা যখন বারান্দার ওপরে বসে আছে, মা শুয়ে আছে, এবার চাকুকে বসিয়ে দিয়েছে। এবার জীবিত কলিজাকে নিয়ে এসে আমার বান্ধবীকে দেখাবো, আমার প্রেমিককে দেখাবো।
এবার যখন জীবিত কলিজা নিয়ে এসে আর ওই কলিজা নিয়ে এবার বান্ধবীর সামনে এবার হাজির হচ্ছে, এমতো অবস্থায় একটি ইটের ভিতরে টক্কর লেগে গিয়ে প্লেটটা হাত থেকে পড়ে গেছে। এবার 10 গজ মিটার ওই কলিজা ছিটকে পড়ে গেছে। ওই কলিজার ভিতর থেকে আওয়াজ আসছে, বেটা রে তোর পায়ে লাগলো না কি রে বেটা? এরই নাম হলো মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ঠিক, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে সেটা তোমার মা। কাদা আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার সুন্দর বডি বানিয়ে দিয়ে মূল্য চাইল না, মা আমার সুন্দর দেহ বানিয়ে দিয়ে মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। এবার বন্ধুকে বলছে চলো, এবার পার্কে থেকে বন্ধুকে নিয়ে আসলো, প্রেমের দড়িতে বাঁধা হয়ে গেল। এবার যারা প্রেম করে বিয়ে করছে, ও মা বোন শুনেলেন, ছেলে যারা আছো প্রেম করে যারা বিয়ে করেছে একটা হাদিস শুনলেন। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান্না কাহা বেগাইরে ওয়ালিন ফানেকা হুয়া বাতিলুন, ফানেকা হুয়া বাতিলুন, ফানেকা হুয়া বাতিলুন। যে ব্যক্তি, যে নারী, যে পুরুষ, এখানে নারীর কথা বলা হয়েছে, যে নারী বাপ মায়ের ওলি ছাড়া বিবাহ করবে, পালিয়ে বিবাহ করবে, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই বিবাহটা হারাম, ওই বিবাহটা আপনার জন্য হারাম। ওলি বুঝতে পেরেছেন? ওলি, ওলি মানে বাপ, গার্জেন ছাড়া কোনো মেয়ে 18 বছর হোক, 16 বছর হোক, 11 বছর হোক, প্রেম করে ভালোবেসে পালিয়ে বিয়ে করেছে, ওই বিয়েটা মেয়েটার জন্য হারাম। কতদিন হারাম? যতদিন পর্যন্ত বাপ না মেনে নিতে পেরেছে। ওই মেয়েটা যতদিন ওই মেয়েটার সঙ্গে ওই পুরুষটা যতদিন মেলামেশা করবে, আর মেলামেশা করার পরে যদি গর্ভে সন্তান চলে আসে, গর্ভের সন্তানটা আপনার বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও মা ও বোন, আপনার ওই গর্ভের সন্তানটা যারও সন্তান বলে স্বীকৃত হয়ে যাবে। তাহলে আপনি কত বড় বিশ্ব নবী। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওলি ছাড়া বিবাহ হতে পারে না, পারে না, পারে না, পারে না।